নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আমার নাচের স্কুলের সরস্বতী পুজোর ব্লগ নিয়ে। এই যে এত সুন্দর করে সাজানো রয়েছে দেখছো সব কিছু, সবটাই কিন্তু আমার ছাত্রীরা করেছে।
লাগবে না, আমি ঠিক পারবো।
এইখানে দড়িটা না লাগে, আস্তে আস্তে ভাঙা আছে দড়ি।
শাক বাজাও, শাক বাজাও।
তোমরা দেখতেই পেলে ওরা সবাই মিলে ঠাকুর আনছে। আর এই যে দেখো হাতের কাজগুলো কিন্তু ওদেরই বানানো। সত্যি কথা বলতে আমি শুধু বলে দিয়েছিলাম কি কি করবি, সবটাই কিন্তু ওরা নিজের হাতে করেছে। এই এত সুন্দর করে আঁকাগুলো ওরা কিন্তু নিজেরাই করেছে। আর ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো তারাও তাদের আঁকা জমা দিয়েছিল। সরস্বতী পুজো বলে কথা, তাই সকাল সকাল সবাই চলে এসছে, ফল কাটা, পুজোর জোগাড় করা শুরু।
হয়েছে? এবার ওদিকে যেতে হবে, চল। কোন দিকে দিবি বল? ওপরে।
সব কাজের মাঝে শুধুমাত্র লাইটটাই লাগাতে ভুলে গেছিলাম, তাই তড়িঘড়ি সকাল সকাল লাইট লাগাতে চলে গেলাম।
তুমি সরো, ভিডিও হচ্ছে ভাই।
আমাদের কাজ চলছে সরস্বতী পুজোর, প্রায় হাফ ডান। মেয়েরা সবাই করেছে, সেই ভিডিও দেখো। আমি তো লাইট লাগাচ্ছি।
এই যে আমার একটা ছোট্ট স্টুডেন্ট সকাল সকাল শাড়ি পরে দিদির হাত ধরে চলে এসছে। এসেই সবাই শুরু করে দিয়েছে ফটোশুট।
এই যে এখানে কজন ফটোশুট করতে ব্যস্ত, সব সুন্দর সুন্দর একটু হাই হ্যালো করে দে, স্মাইল করে একটু হাই হ্যালো করে দে। হ্যাঁ, তোরা সবাই কি সেজেছিস রে? শাড়ি পরেছিস? তাই ভালো লাগছে তোদের? আনন্দ হচ্ছে এসে?
ঠাকুর মশাই এসে গেছেন, এইবার আমাদের পুজো শুরু হচ্ছে।
পবিত্র বা সর্ববস্তা গতে বিবা পুণ্ডরীকাক্ষ নমো সূচি নমো সূচি নমো সূচি নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো ভদ্রকাল্যই নমো নিত্যং সরস্বত্যৈ নমো নমো বে।
অঞ্জলি দিয়ে সকালের পুজোর পর্ব আপাতত এখানেই শেষ। চলো এবার আসি বিকেলের পর্বে, অর্থাৎ নাচের অনুষ্ঠান কেমন হলো চলো দেখে নিই। সরস্বতী পুজো উপলক্ষে তালাঙ্গ ডান্স একাডেমির ছোট্ট নিবেদন, যদি ভুল কিছু হয়ে থাকে তাহলে মার্জনা করে দিও।
হাত পরিষ্কার।
হঠাৎ করেই ঠিক করা হলো একটি নাচের অনুষ্ঠান করব, তাই কোনো রকম প্রিপারেশন ছাড়াই ওরা প্রত্যেকে কিন্তু এই পারফরমেন্সগুলো করলো।
শ্রীতা ডান দিকে সর একটু, অন্বেষা বাঁ দিকে সর, ব্যাস।
তোর রান্না হয়ে গেছে?
ভ্রমর, বনু পিছনে চলে যা না, তাহলে তো দেখতে পাবি। চল বাচ্চা সবাই এগিয়ে আয়। চারটে ঘোড়া ছিল, ব্যাস ঠিক আছে, নমস্কার, ভেরি গুড।
এইভাবেই হঠাৎ করেই ঠিক করে আমরা একটা ছোট্ট ঘরোয়া অনুষ্ঠান করে ফেললাম। এইবার ঠাকুরমশাই চলে এসছেন, সন্ধ্যা আরতি শুরু। সব ছাত্রীদের সাথে আর তাদের মায়েদের সঙ্গে হই হই করে সরস্বতী পুজোর সন্ধ্যেটা এইভাবেই কাটলো।
নমস্কার, আমি চলে এসেছি আবার ইউটিউবের জন্য। দেখতে থাকো আমার ইউটিউব পেজ।
দেখতে থাকো আমার ইউটিউব চ্যানেলটি।
আজকে সরস্বতী পুজোর দ্বিতীয় দিন, আমায় কেমন লাগছে? আমি ধুতি পরেছি, একটু সাউথ ইন্ডিয়ান স্টাইলে ধুতি। যাই হোক, বাজার টাজার সব কমপ্লিট। আর একটু দেখিয়ে দে ক্যামেরায় ভিডিওটা। এখানে আমার কিছু বাচ্চার মায়েরা সত্যি করেই অনেক কিছু করে, জোগাড় করছে তারা সকাল থেকে এসে। কালকেও করেছে, কালকেরটা সেরকম ভাবে দিতে পারিনি, আজকেরটা দিচ্ছি। ফল কাটা হচ্ছে, আজকে দধিকর্ম হবে। আর এই যে ঠাকুরটাকে একবার দেখিয়ে দে, অদ্বিতীয়া ভিডিও করছে, এগিয়ে যা। কেমন হয়েছে তোমরা অবশ্যই জানিও। খুব সামান্য আয়োজন, ঘোরা আমার দিকে ক্যামেরাটা আমি বলছি, খুব সামান্য আয়োজন। সত্যি কথা বলতে আমি কিছুই করিনি। এইখান থেকে যেটুকু ডেকোরেশন দেখছেন আপনারা, সবটাই আমার স্টুডেন্টরা করেছে। শুধু ঠাকুরটা আমি এনে দিয়েছি, বাকি আমি ছিলামই না বাড়িতে। তো thank you সবাইকে, তালাঙ্গ ডান্স একাডেমি গার্জেনদের আর বাচ্চাদের প্রত্যেককে আমি এখানেই জানাচ্ছি, কারণ ওরা না থাকলেই পুজোটা আজকে হতোই না। বল এবার, কালকে সরস্বতী পুজো কেমন কাটালি?
ভালো।
নাচের স্কুলে এসে কেমন লাগলো তোদের?
খুব মজা হয়।
আর রাত্রিরে কড়াইশুটি কচুরি কেমন ছিল? খেয়েছিলিস সবাই? ভালো ছিল?
হ্যাঁ।
আলুর দমটা ঝাল ছিল না তো খুব? কটা কুল খাবি? আজকে আমি অনেক কুল এনেছি তোদের জন্য।
আমি তো অনেক হ্যাঁ।
মানে কুল কি সবাই পছন্দ করিস? সরস্বতী পুজোর আগে কে কুল খেয়েছিলিস এবার বল?
আমি খাইনি ম্যাথ পরীক্ষার জন্য।
ম্যাথস পরীক্ষার জন্য কুল খাসনি?
আর আমি কম্পিউটার পরীক্ষার জন্য খাই।
মানে ওগুলো তোদের পক্ষে খুব চাপের, কম্পিউটার খুব চাপ। হায় ভগবান, যা যা যা,
মাথার উপর দিয়ে আর আমার ম্যাথ এখান থেকে হাতে লিখবো, আমার বেরিয়ে যাবে।
তাই সেই জন্য কুল খাসনি। এবার ঠিক আছে, কালকে থেকে শুরু হয়ে গেছে কুল খাওয়া, তাহলে আজকে আমি অনেক কুল এনেছি, কে কটা খেতে পারিস আমি কম্পিটিশন দেখবো, ঠিক আছে?
খাতা থেকে উড়ে উড়ে চলে যাবে।
বাবা, পুচকিগুলো কি সুন্দর শাক বাজাচ্ছে। শুরু কর অদ্বিতীয়, শুরু কর, চেষ্টা চেষ্টা চালিয়ে যা।
এইটা হচ্ছে
আরেকবার, আস্তে ফুদে, আস্তে আস্তে, এই তো ভেরি গুড।
এইটা হচ্ছে না ওটা।
ওদিকে বাচ্চাদের মধ্যে চলছে শঙ্খ বাজানোর প্রিপারেশন, আর এদিকে চলছে ধুনো জ্বালানোর প্রিপারেশন।
চালিয়ে দিলাম কেন, ঘরটা ছোট, ডাবটা ছোট, পড়ে গেলে সব উল্টে জল ফল পড়ে যাবে, দিয়ে আর এক বিপদ হবে।
আম পাতাটা দিয়েছেন?
আম পাতা না দিয়ে হয়। জ্ঞান দিও, বুদ্ধি দিও, বিদ্যা দিও, ধন দিও, সবই।
আজকের পুজোর মাধ্যমে মায়ের বিসর্জন হচ্ছে। শুক্লা পঞ্চমী তিথিতে হয় সরস্বতী পুজো, আর তার পরের দিন অর্থাৎ ষষ্ঠীর দিন হয় আমাদের শিল ষষ্ঠী বা শীতল ষষ্ঠী, তারই পুজো চলছে এখন। এই দিন প্রত্যেক ঘরে ঘরে গোটা সেদ্ধ খাওয়ার রীতি রয়েছে।
দ্বিতীয় দিনের পুজো এখানেই শেষ। এখন চলছে দর্পণের মধ্য দিয়ে মায়ের পদদর্শন করা। দধিকর্মা খেয়ে এই বছরের মতো পুজো এখানেই শেষ। চলো তোমরা একবার মাকে দর্শন করে নাও। আসছে বছর আবার হবে। আমার এই ছোট ছোট ব্লগগুলো তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। Thank you.